নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে নবমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে লাউয়ের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে ধনিষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ স্বামী বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ পক্ষ, শুক্লপক্ষ এবং যোগ থাকছে ধ্রুবযোগ। আজ দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকতে তিনটে তিরিশ থেকে চারটে চুয়ান্ন। এই সময়কালে কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। এছাড়া অমৃতকাল থাকবে নটা ছাপ্পান্ন থেকে এগারোটা কুড়ি। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় থাকবে বারোটা তেতাল্লিশ থেকে দুটো সাত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। দেখুন, রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের খেয়াল রাখুন, আর্থিক প্রাপ্তি ঘটতে দেখতে পাবেন, শিক্ষাক্ষেত্রে সাফল্য মিলবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, ছোট যাত্রা হতে পারে, ব্যস্ততা বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে, কর্মের সমস্যার সমাধান মিলতেও দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কর্মের সমস্যার সমাধান মিলবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পারিবারিক বিবাদ হতে পারে, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, স্বাস্থ্যের সমস্যা দূর হবে, বড় পরিবর্তন হতে পারে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা সাত। কন্যা রাশি, ছোট কোনো যাত্রা হতে পারে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কাজের চাপ বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, আর্থিক সমস্যা দূর হবে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, সাবধানে থাকুন, কর্মজীবনের সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা হতে পারে, পারিবারিক বিবাদ হতে পারে, কর্মজীবনে কোনো বিশেষ রিস্ক এই সময়কালে না নয় ভালো হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা আট। ধনুরাশি, অর্থলাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মক্ষেত্রের পরিবর্তন হতে পারে, এই সময়কালে ছোট কোনো যাত্রা হতেও দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। মকর রাশি, মাঙ্গলিক কার্য হতে পারে আপনার গৃহে, কর্মের সমস্যা দূর হবে, মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কুম্ভ রাশি, কাজের চাপ কম হতে দেখতে পাবেন, আর্থিক সাফল্য মিলবে, মান সম্মান বৃদ্ধি পেতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, মানসিক স্থিতি ঠিক রাখার চেষ্টা করুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, পারিবারিক সাপোর্ট মিলতে আপনারা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়।
যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।